আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আমি আগের ভিডিওতেও কিন্তু তারিখটি বলেছিলাম যে কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আমি কোনো সম্ভাব্য তারিখ বলি না, তারপরও আমি হতে পারে বিষয়টি বলে থাকি। কিন্তু খাদ্য অধিদপ্তর অফিসিয়ালি ভাবে কিন্তু তারা তারিখ প্রকাশ করে, কোনো লিখিত কোনো নোটিশ প্রদান করে না। কারণ তারা কেন্দ্র পাওয়ার পরে লিখিত ও নোটিশ প্রদান করে, কিন্তু তাও তারা কিন্তু অফিসিয়ালি পেজে পোস্ট করে। কিন্তু আমরা যেই এখন পেজে আছি এই পেজে কিন্তু তারা কখনোই পাবলিশ করে না। কিন্তু এইটা কিন্তু পূর্বেও দেখা গিয়েছে, গত 26 জুলাই যে চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই চারটি পদের পরীক্ষা কিন্তু নোটিশ কোনো প্রদান করেনি এই ওয়েবসাইটে, যেটা আপনারা বারবার দেখেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে পরীক্ষার তারিখটি আমরা বলে দিই। সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা 30শে আগস্ট অনুষ্ঠিত হবে। আমি গত ভিডিওতেও বলেছিলাম, ওর সম্ভাব্য বলে থাকি, কিন্তু সম্ভাব্য না বললে চলে না, এই জন্য সম্ভাব্য বলে থাকি। কিন্তু তারা অফিসিয়ালি ভাবে তারা নোটিশ প্রদান করবে, কিন্তু লিখিত কোনো নোটিশ প্রদান করেনি। তারা বিষয়টি সম্পর্কে আলোচনা করে তারা সিদ্ধান্ত নিয়েছে 26 তারিখে কিছু পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা 23 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর 23 তারিখে ওই চারটি পদের পরীক্ষা হওয়ার পরে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা 30শে আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, তো বিষয়টি তারা একটি প্রেস কনফারেন্স করে তারা সিদ্ধান্ত নিয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই বিষয়ে ক্লিয়ার করে দিলাম আপনাদের। তো এখন আসি আমরা হচ্ছে পরীক্ষার সিলেবাস কেমন হতে পারে, পরীক্ষা এমসিকিউ হবে কিনা, অনেকে বলে লিখিত পরীক্ষা হয়, কিন্তু আমরা যদি বিগত কয়েক বছরের প্রশ্ন প্যাটার্নটা একটু দেখি বা পরীক্ষা কেমন হয়েছে, তাহলে কিন্তু আমরা এই বিষয়টি সম্পর্কে ক্লিয়ার হয়ে যাব। আর হ্যাঁ, আরেকটি বিষয় যে পরীক্ষা অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে থেকে করতে পারবো, কখন ডাউনলোড করতে পারবো। পরীক্ষা 30শে আগস্ট হওয়ার কথা, আপনারা মোটামুটি ধরে নেন যে 10 থেকে 7 দিনের ভিতরে আপনারা ফোনে টেলিটক সেবার মাধ্যমে SMS পেয়ে যাবেন। তারপরেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে তারিখটা ওখানেই পেয়ে যাবেন, কেন্দ্র কোথায়, পরীক্ষা অনুষ্ঠিত হবে কয়টা থেকে, ফুল ডিটেলস ওখানে বলে দিবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যে কেউ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে বলবেন, আমি মানে কমেন্ট করবেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।